অবশেষে 1.5 ঘন্টা বইয়া লইলাম, নিচে যাইতাছি, কি আলো অবস্থা দেখতাছি। আপাতত বালিকলা আছে, বালিকলা দিয়ে কি অবস্থা বুঝতে পারছেন, কি আলো অবস্থা দেখেন, প্রচুর জাম, জামের এনে অবস্থা খুব খারাপ। ওই আই সর্বনাশ, খালি গাড়ি আর গাড়ি।
তো আমরা সিঙ্গেল
আই সর্বনাশ, ওই আসলাম, যাও যাও যাও, দিয়ে নিচে যাই। প্রচুর পরিমাণ গাড়ি, মিনিমাম তো 3-4 হাজার তো হবে গাড়ি। এখানে সবাই তো মানে বৈশাল হয়েছে।
ভাই দেন আমি ভিডিও না করে দিই।
দেখেন কি হাল অবস্থা, অনেক দূর দূরান্ত থেকে মানে আমাদের কিশোরগঞ্জে অনেক লোক আইছে। আমরা একটা ছোট বড় একটা মিশুর রয়েছি, আমাদের মিশুর চার্জ শেষ, অনেক ধাক্কা মুক্কাইয়া রয়েছে। দেখেন অবস্থা, বয়ে থাকতে থাকতে মাথা মুথা ব্যথা করতেছে, আর ভালো লাগতেছে না। তাই আজকে ফেরির মাঝে বললাম আই সব না। দেখেন ফেরির অবস্থাটা, দেখছেন ফেরির অবস্থা হচ্ছে খুব খারাপ। আমি তো কিভাবে বাড়িতে নিজে বলতে পারি না। অবশেষে 1.5 ঘন্টার পরে ঢুকলাম ফেরির মাঝে, উঠলাম। অন জানি না গাড়ি কই আছে, আমরা অবস্থা ফেরির মাঝে আয়া পড়ছি। এ বসে যান, বসে যান, জায়গা পাইলে আর কি হইব। সিরিয়াল তো
সিরিয়াল সিরিয়াল
বিশাল বড় সিরিয়াল লাগছে। অবশেষে বাড়ি কলার ফেরি মাঝে উঠলাম, যাইতে তো 12টা বাজবই। এই কি আলো অবস্থা আছে, 9টা বাজতে পড়ছে।
চাপাইয়া চাপাইয়া এদিকে আর নাকি গাড়ি।
কেন
আলামিন কইতে তুমি বুঝলাম না কাহিনী আর।
আমি তো ভাই খুব শান্তিতে আছি, আল্লাহ রাখছে অনেক শান্তিতে।
হ্যাঁ
আমি অনেক শান্তিতে আছি, আল্লাহ যে শান্তিতে রাখছে আরো যাতে আল্লাহ বাঁচায় রাখে আমার লাখ লাখ বছর।
সব আলাদা একালাপ, সারাদিন তো মিঠামইন অষ্টগ্রাম গুল্লা কিরকম লাগলো?
লাগছে ভালাই লাগছে, দুঃখের কথা কিছু করার নাই, এবারে কোন লাগবো বালা কথাই, অনেক ভালো লাগছে।
এ ভাই কিরকম লাগলো? সারাদিন তো অনেক ঘুরলেন অষ্টগ্রাম মিঠামইন।
এনজয় প্লিজ, খুব ভালো লাগছে।
হ্যাঁ এই তোমার কাছে কেমন কিরকম লাগলো?
আবার আমু ভবিষ্যতে।
আমার কাছে তো ভালো লাগছে আজকে সারাদিন, কিন্তু সমস্যা তো একটাই, যারা তার কথা এত নাই, এত কথা আরো ভালো
ঠিক আছে,
বন্ধুরা বন্ধুরা ঘুরতেছি, কোনো গার্লফ্রেন্ড নাই, প্যারা নাই,
লইলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
একদম ঠান্ডা মাথায় রিল্যাক্স।
বড় ভাই তোমার কাছে কিরকম লাগলো?
হ্যাঁ, 100 100 ভালো লাগছে।
লাইকি
গার্লফ্রেন্ড মানে প্যারা বাস।
জার্নিং একটু লেট হয়ে গেছে গা, ঠিক আছে, রাইত হয়ে গেছে বালিগলায়, আল্লাহ জানে কটা বাজে বাড়ি যায়। দোয়া করবেন সবাই আমরা জন্য।
ওই
অল গ্রাস, অল গ্রাস, কি অবস্থা?
যাও তুমি যাও, যাও।
গাড়ি আটকে তো দে।
সারা গলা নিয়ে কি করি মেরি।
তেলে যাও, 50 তেলে যাও। হ্যাঁ গাড়ি দাও।
মাথাতে ব্যথা হতেছে। কই গাড়ি কই? বেশ কি কালি 2 মিনিট দেখবেন সব বইটা গেছে গা। আলামিন টেটা দিও, টেটা দিও। হ্যালো টেনো টেনো। এ ভাই টেনেন।
তারও গাড়ি মিয়া, আমরা কি সামনে গেছি, গাড়ি আটকা দিছো মিয়া, তুমি সামনে গেছি তো।
কত 40 টাকা না? টাকা পয়সা দেওয়া হইলো পেরের মাঝে। আয় আয় দেখতে দেখতে বলে দেবো পেরের মাঝে। দেন কি আলো অবস্থা, এই সর্বনাশ, 2 মিনিটে সব পিলা বলে দেবো। হ্যাঁ সমস্যা নাই।